দক্ষিণেশ্বরে কালী পূজা মহানিশায় ভজনানন্দে শ্রীরামকৃষ্ণ। পঞ্চ পঞ্চদশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। রামলাল ঠাকুরের প্রতি তবে আমি আসি এই বলিয়া প্রণাম প্রণাম করিয়া পূজার জন্য গেলেন। শ্রীরামকৃষ্ণ, ওম কালী ওম কালী, সাবধানে পূজা করো। রামলালকে বলছেন সাবধানে পূজা করো, আবার মোড়া বলি দিতে হবে। মহানিশা পূজা আরম্ভ হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পূজা দেখিতে আসিয়াছেন, মার কাছে গিয়া দর্শন করিতেছেন। এইবার বলি হইবে। লোক কাতার দিয়া দাঁড়াইতেছে দাঁড়াইয়াছে। বৌদ্ধ পশুর উৎসর্গ হইল। পশুকে বলিদানের জন্য লইয়া যাইবার উদ্যোগ হইতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মন্দির ত্যাগ করিয়া নিজের ঘরে ঘিরিয়া আসিলেন। ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ মন্দির ত্যাগ করিয়া নিজের ঘরে ফিরিয়া আসিলেন। ঠাকুরকে সে অবস্থা নয়, পশুবধ দেখিতে পারিবেন না, তাই তিনি ফিরে আসিয়াছেন নিজের ঘরে। রাত দুইটা পর্যন্ত কোনো কোনো ভক্ত মা কালীর মন্দিরে বসিয়াছিলেন। হরিপদ কালী ঘরে আসিয়া বসিলেন। চলুন, তিনি ডাকছেন, খাবার সব প্রস্তুত। ভক্তেরা ঠাকুরের প্রসাদ পাইলেন ও যে যেখানে পাইলেন একটু শুইয়া পড়িলেন। ভোর হইল, মার মঙ্গল আরতি হইয়া গিয়াছে। মার সম্মুখে নাট মন্দির, নাট মন্দিরে যাত্রা হইতেছে। মা যাত্রা শুনিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীবাড়ির বৃহৎ পাকা উঠান দিয়া যাত্রা শুনিতে আসিয়া আসিতেছেন। মণি সঙ্গে সঙ্গে আসিতেছেন। ঠাকুরের কাছে বিদায় লইবেন। শ্রীরামকৃষ্ণ, কেন তুমি এখন যাবে? মণিকে বলছে, কেন তুমি এখন যাবে? মণি, আজ আপনি সিঁথিতে বৈকালে যাবেন, আমারও যাবার ইচ্ছা আছে, তাই বাড়িতে একবার যাচ্ছি। কথা কইতে কইতে মা কালীর মন্দিরের কাছে আসিয়া উপস্থিত। অদূরে নাট মন্দির যাত্রা হইতেছে। মণি সোপান মূলে ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের চরণ বন্দনা করিতেছেন। ঠাকুর বলিলেন, আচ্ছা এসো, আর দুখানা আট পৌড়ে নাইবার কাপড় আমার জন্য এনো। জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।